মা, আমি তোমাকে ছাড়া যাব না, বাবা আমি তোমার সঙ্গে থাকবো।
হ্যাঁ।
বাবা মা যে যার ডিভোর্স হয়ে গেছে, বাবা আবার বিয়ে করে নিয়েছে, মা বলছে আমি তোকে একা কী করে রাখবো, বাবা মা তার বাবার উপরে কেস করে দিয়েছে, হোস্টেলে রেখে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
বাবা মাসে মাসে সেই মেনটেন্যান্স হিসাবে টাকা দিয়ে দেয়, আর মা বাবা তাদের মতো থাকে, আমাকে ভুলেই গেছে, কোনোদিন দেখতেও আসে না, মাথায় কোনোদিন হাত বুলিয়ে বলে না বাবা আয় খাবি আয়, বাবা আয় আমার সঙ্গে একটু গল্প করবি আয়।
হ্যাঁ। নমস্কার, indinews24 থেকে রয়েছে আমি sanku Santra. প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আপনি আপনাদের নানা ধরনের ঘটনা দেখাই, তবে আজকে যেটা আপনাদের আবার বলবো যে আমি দেখুন নির্যাতিত পুরুষদের নিয়ে তো কাজ করি, তা সেই হিসাবে যাদের মামলা হয়েছে তারাই যে শুধু নির্যাতিত তা নয়, প্রচুর আছে এরকম যাদের মামলা হয়নি, তারাও পর্যন্ত তো এটা এই পর্যায়ে পড়ে, তারা কোনো টিকে রয়েছেন। আমার পাশে একজন রয়েছেন, তার সঙ্গে একটু কথা বল। নীলিমেশ বাবু, ওনার ধারণা, উনি শিক্ষক, ওনার ধারণা কি এই বিষয়ে একটু জানবো। নীলিমেশ বাবু, নির্যাতিত স্বামী, মানে এইসব বিষয়ে আপনার কি ধারণা, সম্যক ধারণা যদি একটু বলেন।
কি এখনকার মেয়েরা ভীষণভাবে অসহিষ্ণু হয়ে যাচ্ছে। বিশেষ করে তারা হচ্ছে কি বিয়ে করলো, সন্তান হলো, সন্তান হওয়ার পর একটা সিকিউরিটি তারা পেয়ে গেল, ব্যাস একটা বিজনেস ডিলস সেদিকে চলে গেল, যে কোনো একটা কারণ দেখালো, স্বামীকে ছেড়ে দিয়ে চলে গেল। স্বামী যদি কিছু তাকে আনার চেষ্টা করে বা তাকে কিছু বোঝানোর চেষ্টা করে, বেশি কিছু করতে চাইলে 498 কেস হয়ে গেল। তার ফলে হচ্ছে কি সবথেকে বড় ক্ষতিগ্রস্ত এবং খুব চিন্তাগ্রস্ত আমরা। সবথেকে বড় কথা হচ্ছে আমি বা স্বামীরাও খুব একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বা আমার কোনো স্ত্রী সেও ক্ষতিগ্রস্ত না, সবথেকে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে সন্তানগুলো।
মা বাবা এরা ডিভোর্স হয়ে যাচ্ছে, হয়তো কেউ মুক্ত হয়ে যাচ্ছে, স্বাধীন হয়ে যাচ্ছে, একবারে উড়ন্ত পঞ্ছি যাকে বলে, যার কোনো বাগ নেই, যার কোনো বাধা নেই। কিন্তু সেই জায়গায় আস্তে আস্তে শিশু মনে ডিপ্রেশন বাড়ছে, কি মনে করেন? আপনি তো স্কুলের শিক্ষক, এরকম কি কোনো আছে আপনি দেখেছেন যে মা বাবা ডিভোর্স হয়ে গেছে, এরকম কোনো সন্তান আছে, খেয়াল করেছেন?
হ্যাঁ, আমি আমার স্কুল আজকে 15 বছর লাইফ অতিক্রান্ত করেছি একজন শিক্ষক হিসাবে স্কুলে। সেখানে অনেক সন্তান, ছোটো ছোটো সন্তানগুলোকে তার বাবা মা তাদের নিজেদের স্বাধীনতা উপভোগ করবে বলে তারা ছোটো ছোটো বাচ্চাগুলোকে 5, 6, 7, 8 বছরের বাচ্চাগুলোকে হোস্টেলে দিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা,
তাদের শুধু একটাই দায় কাজ করছে কি, টাকা মাস হলে টাকা দিয়ে দিচ্ছে, আর তারা স্বাধীনতা উপভোগ করছে।
মাস হলে টাকা,
এর ফলে তারা ভাবছে আমরা টাকা দিচ্ছি, বাচ্চা ওখানে খুব সুন্দর মানুষ হচ্ছে। মাঝে মাঝে মাস্টারমশাইদেরকে ফোন করে, মাস্টারমশাই আমার ছেলে এই হলো না কেন, সেই হলো না কেন, মাস্টারমশাই আমার ছেলে রেজাল্ট হলো না কেন। কিন্তু তারা একবারও ভাবলো না যে তার ছেলেটা আজকে যে তার মানসিক অবস্থাটা কি, তার ছেলেগুলোকে সত্যি কথা বিশ্বাস করুন, হোস্টেলে যখন থাকে ছেলেগুলোকে কি কষ্ট করে আমরা শিক্ষক মহাশয়রা তাদেরকে বুঝিয়ে রাখি, সেটা বাবা মারা যারা টাকা দিয়ে দায়িত্ব সারেন আর কি, তারা কোনোদিনই বুঝতে পারেন না তাদের মানসিক অবস্থাটা। একদিন একটা বিকেলবেলা একটা ছেলে সঙ্গে আমার মানে এমনি শিক্ষক হিসাবে গল্প করছিলাম আর কি, ছোট বাচ্চা, ছোট বাচ্চাটা আমাকে বলছিল, আমি তাকে বললাম হ্যাঁ রে তোর বাড়ি কোথায়? না বলছে আমার বাড়ি বজবজ। তো বাবা কি করে? না আমার বাবা একজন ডাক্তার। মা বলছে মাও একজন নার্স। তো তোর মা বাবা তোকে দেখতে আসেনি? কবে দেখতে এসেছিল? না বলছে মা বাবার কথা বলবেন না, আমার ওই নামটা শুনলে আমার ঘৃণা লাগে।
কি বলছেন? মানে এইরকম?
একদম আমি জলজ্যান্ত ধরা, আমি স্টাং হয়ে গেছি।
মানে কোন ক্লাসের?
ক্লাস 3-4, 3-4-এর বাচ্চা একটা।
3-4, আচ্ছা।
আরে কি বলছো কি, মা বাবা শুনলে ঘৃণা লাগে কেন? না বলছে স্যার বাবা মা এখানে দিয়ে আমি কতবার করে কাঁদতাম, হ্যাঁ আমি মা আমি তোমাকে ছাড়া যাব না, বাবা আমি তোমার সঙ্গে থাকবো।
হ্যাঁ।
বাবা মা যে যার ডিভোর্স হয়ে গেছে, বাবা আবার বিয়ে করে নিয়েছে, মা বলছে আমি তোকে একা কি করে রাখবো, বাবা মা তার বাবার উপরে কেস করে দিয়েছে, হোস্টেলে রেখে দিয়েছে, বাবা মাসে মাসে সেই মেনটেন্যান্স হিসাবে টাকা দিয়ে দেয়, আর মা বাবা তাদের মতো থাকে, আমাকে ভুলেই গেছে, কোনোদিন দেখতেও আসে না, মাথায় কোনোদিন হাত বুলিয়ে বলে না বাবা আয় খাবি আয়, বাবা আয় আমার সঙ্গে একটু গল্প করবি আয়।
ইস, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে শিশু মনে ঘৃণা জন্মাচ্ছে এখন থেকে।
প্রচণ্ড খারাপ পরিস্থিতির দিকে চলছে সমাজটা। কারণ একটা শিশু মানে একটা ভবিষ্যৎ, আমাদের জাতির ভবিষ্যৎ।
হ্যাঁ হ্যাঁ,
আমি মানব সম্পদকে যখন আমরা তুলে ধরতে চাই, মানে একটা জাতি তার উন্নতি সমস্তটাই নির্ভর করে একটা শিক্ষার উপর, ছোট ছোট শিশুর মনের উপর নির্ভর করে একটা জাতির সমস্ত মানে তার ডেভেলপমেন্ট নির্ভর করে।
একদম, হ্যাঁ।
কিন্তু যে ট্রেন্ড চলছে, শিশু হওয়ার পর মায়েদের ডিভোর্স নেওয়ার যে প্রবণতাটা যে দিনে দিনে বেড়ে যাচ্ছে, তাতে হচ্ছে কি একটা সুস্থ মানব সম্পদ মানে তৈরি করতে আমরা ব্যর্থ হচ্ছি। এবং যদি একটা সুস্থ এবং সুন্দর মনের একটা মানব সম্পদ যদি না তৈরি করতে পারি, আজকে সমাজটা কোন দিকে যাচ্ছে সেটা আপনারা ভালো করেই বুঝতে পারছেন। আমি মনে করি যে একজন শিক্ষক হিসাবে গোটা একটা দেশের চিত্রটা, একটা গোটা দেশের চিত্রটা বোঝা যাবে একটা ক্লাসরুমের মধ্যে।
আচ্ছা নীলিমেশবাবু, আমি আরেকটা জিনিস আপনাকে প্রশ্ন করি, এই যে ছোট্ট বা শিশুটি, এর মনে তো ঘৃণা জন্মাচ্ছে, এবং আপনার কি মনে হয় যে মূল স্রোত থেকে এরা আস্তে আস্তে সরছে?
অবশ্যই, এরা তো আস্তে আস্তে এদের মনের মধ্যে শুধু বাবা মায়ের প্রতি যদি ঘৃণা চলে যায়, সে সমাজে কাকে মানবে? না মানবে শিক্ষক মহাশয়দেরকে, না মানবে কোনো সমাজকে, না মানবে কোনো আইন আদালতকে।
আচ্ছা, এদের কি মাঝে মাঝে আপনি দেখেন যে এরা একাকী বসে রয়েছে, কান্না করছে কিংবা এরকম কিছু?
অবশ্যই তারা বিভিন্নভাবে কান্নাকাটি করছে, তারা বিভিন্নভাবে তারা মানে মানসিক একটা যন্ত্রণার মধ্যে তারা থাকে, যে তার শুধু তার বাবা মায়ের শুধু একটু স্পর্শ, একটু চোখে দেখাটা দেখবে বলে শুধু হাত দিয়ে হয়ে বসে থাকে। তা পড়াশোনা করবে কি করে?
আহা।
তার পড়াশোনাটা করবে কি করে? তাদের মানসিকভাবে তার যদি একটুকুন স্নেহ বা একটু কমফোর্ট না ফিল করলো, সে তার শিক্ষা তার হবে কি করে? সামাজিক না, একটা বাবা ছাড়া একটা শিশু সামাজিকভাবে অন্ধ, একটা মা ছাড়া একটা শিশুর মানে জীবনটাই অন্ধ। তো বাবা এবং মা একটা শিশুর বিকাশে অপরিহার্য অঙ্গ এবং দরকার। এবং হাত জোড়ো করে অনুরোধ করছি মায়েদের, আপনারা প্লিজ যদি আপনার স্বাধীনতা উপভোগ করতে চান, দয়া করে বাচ্চা হওয়ার আগে আপনারা উপভোগ করুন। বাচ্চা হওয়ার পর দায়িত্বটা গ্রহণ করে দায়িত্বটা পালন করার শিক্ষা এবং চেষ্টা করুন।